বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে।
জাতীয়_পার্টি ও ১৪ দলকে নিষিদ্ধ করার দাবি তুলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন যেন PR proportional representation পদ্ধতিতে অনুষ্ঠিত হয় এবং একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা হোক। আজ সোমবার ১৫ই সেপ্টেম্বর দুপুরে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি উত্থাপন করেন জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, ২০২৪ সালের সফল গণ অভ্যুত্থানের পর দেশে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতার প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকার সংবিধানের ৭ অনুচ্ছেদের ভিত্তিতে পরিচালিত হচ্ছে এবং জনগণের অভিপ্রায়কেই কেন্দ্র করে তাদের বৈধতা গড়ে উঠেছে। তিনি অভিযোগ করেন, দেশে দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসন, ভিন্নমত দমন, দলীয়করণ ও দুর্নীতির কারণে রাষ্ট্রীয় কাঠামো কার্যত ভেঙে পড়েছিল। সেই প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী একটি জাতীয় ঐক্যমত গঠনের লক্ষ্যে কাজ শুরু করে। তবে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকায় একটি পূর্ণাঙ্গ সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি বলেও তিনি জানান। ঘোষিত ৫ দফা দাবি হল: ১. জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন। ২. জাতীয় সংসদ নির্বাচনে উভয় কক্ষে PR পদ্ধতি চালু। ৩. সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। ৪. ফ্যাসিস্ট সরকারের জুলুম, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা। ৫. স্বৈরাচারীর দোসর হিসেবে পরিচিত জাতীয়_পার্টি ও ১৪ দলের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ডক্টর তাহের বলেন, অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, গবেষক সবার মত PR পদ্ধতি এই মুহূর্তে সবচেয়ে উপযুক্ত। অথচ এই বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। জনদাবি আদায়ে এখন গণ আন্দোলনের কোনো বিকল্প নেই। ঘোষিত কর্মসূচি হল ১৮ সেপ্টেম্বর রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল, ১৯ সেপ্টেম্বর দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল এবং ২৬ সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী secretary general doctor H.M. Hamidur Rahman Azad, advocate Moazzem Hossain Helal, doctor Shafiqul Islam Masud, Yasin Arafat সহ কেন্দ্রীয় ও মহানগর নেতৃবৃন্দ।